সন্দীপ ঘোষকে আদালত থেকে বার করার সময় মঙ্গলবারও বিক্ষোভ দেখালো আমজনতা। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ চারজনকে নিয়ে যাওয়ার সময় জুতো দেখায় উত্তেজিত জনতা। চটিও ছোড়া হয় সন্দীপকে লক্ষ্য করে। শুধু তাই নয়, জেলের গাড়িতে বারবার জুতো মারে উত্তেজিত জনতা। আদালতের এজলাসে এক মহিলা আইনজীবী স্লোগান দেন, তিলোত্তমার রক্ত হবে নাকো ব্যর্থ। সন্দীপকে নিরাপত্তা দিতে এগিয়ে আসে কেন্দ্রীয় বাহিনী। সিআরপিএফ এর তৎপরতায় আদালত থেকে বার করা হয় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে। বিক্ষোভকারীদের কয়েকজন সন্দীপের ফাঁসিরও দাবি করেন। কি বলছেন আন্দোলনকারীরা, শুনুন।
আমাদেরকে রীতিমতন ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে, পেছন গেট দিয়ে তাকে রীতিমতন মহিলা প্রোটেকশন দিয়ে বার করে দেওয়া হয়েছে।
ধাক্কা দিয়ে ধাক্কা ধাক্কি করে।
আমাদের কোর্টরুমে আমরা জাস্টিস চাইছি, আমাদের এটা অধিকার। সেখানে পুলিশ প্রোটেকশন এভাবে আমাদেরকে ধাক্কা দিয়ে বার করে দিতে পারে না। মহিলা প্রোটেকশন রীতিমতন আমাদেরকে ধাক্কা দিয়ে টেনে হিচড়ে তাকে সন্দীপ ঘোষকে পেছনের গেট দিয়ে বার করেছে। কিসের জন্য এত প্রোটেকশন? কিসের? যখন ঘটনাটা ঘটেছিল তখন সে কোথায় ছিল? এত পুলিশ প্রোটেকশন কোথায় ছিল? যখন আমাদের প্রমাণ লোপাট করা হয় তখন তিনি কোথায় ছিলেন? এত প্রোটেকশন কোথায় ছিল তখন? একটা ধর্ষককে বাঁচানোর জন্য এত কিছু, কিসের স্পেশাল প্রিভিলেজ
ওনাকে আড়াল করা হচ্ছে কেন?
কেন হচ্ছে?
যখন সন্দীপ ঘোষকে ওখানে দাঁড় করিয়ে বার করার জন্য আমাদেরকে টেনে টেনে মহিলা প্রোটেকশন দিয়ে আমাদেরকে মেরে ধরে লিটারালি মনে হচ্ছে যে আমাদেরকে মেরে পাঠিয়ে দেবে, দেন ওনাকে বার করবে। আমরা একটাই কথা বলছিলাম যে ওনাকে কোনো যে গেট দিয়ে জজ সাহেব ঢোকেন সেই গেট দিয়ে ওনাকে কোনো ধর্ষককে ওখান থেকে বার করা যাবে না, ওনাকে কোনো স্পেশাল প্রিভিলেজ দেওয়া যাবে না, কিন্তু দেওয়া হয়েছে ওনাকে এত ফোর্স আনিয়ে এত কিছু করে ওনাকে প্রোটেকশন দিয়ে পেছনে গেট দিয়ে বার করা হয়েছে।
রীতিমতন নির্লজ্জের মতন হাসছে কোর্টের রুমের ভেতরে, পেছনের গেট দিয়ে রীতিমতন।
কেন বার করা হবে? কি লুকানোর চেষ্টা করা হচ্ছে? কি এমন আছে?
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।